বাড়ি থেকে বের হতে দেরি হয়ে গেল, মনে হয় জামাতটা মিসই হয়ে যায়। হাই হাই, ওযু ভাঙ্গার আর সময় পেল না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও কেবল একামত দিতাছে, তাহলে যাই ওযুটা করেই আসি।
আল্লাহু আকবার,
তাড়াতাড়ি ওযু করতে হবে।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহ।
সামিআল্লাহু লিমান হামিদা।
হাই হাই, এর মধ্যে এক রাকাত শেষ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরেক রাকাত শেষ হয়ে গেল।
আল্লাহু আকবার।
তিন রাকাত শেষ হয়ে গেল। তো তাড়াতাড়ি ওযু করা যায়।
আল্লাহু আকবার।
এ কি নামাজ পড়াচ্ছে নাকি রকেট চালাচ্ছে?
আল্লাহু আকবার।
সালাম ফিরানোর আগে জামাতটা পাইলে হইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওযু করতে করতে চার রাকাত নামাজই শেষ হয়ে গেল। এই মুয়াজ্জিন কি রকেটের গতিতে নামাজ পড়ায় নাকি? এই মুয়াজ্জিন শুরু করছে কি, এর একটা বিহিত করতেই হবে। কিছু না বললে এর রকেটের গতি থামবে না। এই মুয়াজ্জিন, এই এই মুয়াজ্জিন, এই এদিকে আয়, এদিকে আসতে এত সময় লাগে কে? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে সভাপতি সাহেব?
কেমন করে নামাজ পড়ান আপনি? এই জোরের গতিতে কেউ নামাজ পড়ায়? এই নামাজ কোথা থেকে শিখেছো তুমি? প্রতিদিন ওযু করতে করতে চার রাকাত নামাজ শেষ হয়ে যায়। এই নামাজ তুমি কোথা থেকে শিখেছো? হ্যাঁ
তো ঠিক মতোই নামাজ পড়াই।
হ্যাঁ, তুমি ঠিক মতো নামাজ পড়াও।
ছাড়েন সভাপতি সাহেব।
আর সভাপতি সাহেব, মসজিদের ভিতর কি শুরু করলেন? মুয়াজ্জিনের সাথে কেউ এরকম ব্যবহার করে?
এর থেকে ভালো ব্যবহার আর ওর সাথে করতে পারছি না। আমি ওযু করতে করতে ওর চার রাকাত নামাজ শেষ হয়ে যায়। মনে হয় রকেটের গতিতে নামাজ পড়াচ্ছে। ও সূরা কেরাত কখন পড়ে?
কি হয়েছে সভাপতি সাহেব, মসজিদের ভিতরে তো হট্টগোল কেন?
আর বললেন না হুজুর, আপনি কিছুদিনের জন্য বাড়িতে গেছেন, এদিকে মুয়াজ্জিন নামাজ পড়া একদম জোরের গতিতে। আমি ওযু করতে করতে ওর চার রাকাত নামাজ শেষ হয়ে যায়। কখন সূরা পড়ে কখন কেরাত পড়ে কিছুই বুঝি না।
মুয়াজ্জিন সাহেব, এর আগে আপনাকে বলেছি নামাজটা একটু ধীরে পড়াবেন। এর আগে আপনাকে দায়িত্ব দিয়ে বাড়িতে গেছিলাম, আপনি সেই কাজই করেছেন।
ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব তো সবার দিক বিবেচনা করে নামাজ পড়ায়।
সবার দিক বিবেচনা করে নামাজ পড়ায় মানে?
মানে আপনার মন মতো এক ঘন্টা নামাজ পড়ালে তো হবে না, আমাদেরও তো ব্যবসা আছে, আমাদের নামাজ পড়ে দোকানপাট খুলতে হয়।
তাই বলে এত তাড়াতাড়ি রকেটের গতিতে নামাজ পড়াবে?
আপনি মসজিদে এসে ইমামের পিছনে নামাজ পড়বেন, ইমাম আসতে পড়াক আর জোরে পড়াক, তাতে আপনার কি? আপনি নামাজ পড়তে আসছেন, নামাজ পড়বেন।
ফাহাদ, সভাপতি সাহেব একদম সঠিক কথা বলেছেন, এ ব্যাপারে নামাজ পড়তে নেই। আমরা যখন নামাজ পড়ি সরাসরি তখন আল্লাহর সাথে আমরা কথা বলি, তাই আমাদের উচিত সূরা কেরাত শুদ্ধভাবে তেলাওয়াত করা এবং কি বোঝা।
হ্যাঁ, আমি এই জিনিসটা ওদের বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু ওরা বুঝতেছে না।
মুয়াজ্জিন সাহেব, আপনি তো জানেন নামাজে দাঁড়ানো মানে আল্লাহর সামনে দাঁড়ানো, তাই আমাদের উচিত নামাজের আবশ্যক বিষয়গুলো সুন্দর করে বোঝা।
আর আপনাদেরকে বলেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবথেকে বড় চোর ওই ব্যক্তি যে ব্যক্তি রুকু সিজদা চুরি করে। আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে সুন্দর করে নামাজ পড়া তৌফিক দান করুন, আমিন।